সোমেশ্বরী নদী ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন সোমেশ্বরী নদী ও ভারতের মেঘালয়ের সৌন্দর্য। ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় থেকে উৎপন্ন হয়েছে, বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার প্রবেশ করেছে এবং একটি স্বচ্ছ পানি এবং দুদু বালুচরের জন্য বিখ্যাত। মেঘালয় একটি পার্বত্য রাজ্য যা তার নদী, পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। নদীটির পানি স্বচ্ছ এবং চারপাশ দুদু বালুচর দ্বারা বেষ্টিত। বর্ষাকালে এর সৌন্দর্য উপভোগ করার মতো। লোকমুখে প্রচলিত, অনেককাল আগে সোমেশ্বর নামক পাঠক এক ব্যক্তির দ্বারা এই অঞ্চল দখল করা হয়েছিল। পরবর্তীতে তার নাম অনুসারেই নদীটি সোমেশ্বরী নদী হিসেবে পরিচিত পায়। বছরের ভিন্ন ভিন্ন সময় সোমেশ্বরী নদীর এক এক রকম সৌন্দর্য মেলে ধরে। শীতকালের পানি কমে গেলেও সদা স্বচ্ছ জলের সোমেশ্বরী নদী বর্ষার যেন যৌবন ফিরে পায়। বর্তমানে কয়লা খনি হিসেবে অধিক পরিচিত হলেও সোমেশ্বরী নদীর সৌন্দর্য একটুও ভাটা পড়েনি। পাহাড়, নদী, হাওর সহ প্রাকৃতিক ভাণ্ডারে সমৃদ্ধ নেত্রকোনা জেলা। বাংলাদেশের ভারত সীমান্তবর্তী এই জেলার অন্যতম সৌন্দর্য সোমেশ্বরী নদী।